আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। যারা হাসান নাসরুল্লাহর মৃত্যুতে আপনারা হতাশ হয়ে গেছেন, হতাশ হবেন না ইনশাআল্লাহ। আল্লাহর উপরে দৃঢ় বিশ্বাস রাখেন। মুসলমানের নেতা শেষ বলতে কোনো কিছুই নাই। মুসলমানরা হতাশ হয় না, ইমানদাররা হতাশ হয় না। পৃথিবীর সৃষ্টির শুরু থেকে এখন পর্যন্ত, আমি যে ভিডিওটা করছি এখন পর্যন্ত হাজার হাজার লাখ লাখ নেতাকে হত্যা করেছেন এই ইহুদি খ্রিস্টানরা, কাফেররা, জালেমরা। কিন্তু নেতা শেষ বলতে মুসলমানের কোনো কিছু নাই। একজন যাবে আরেকজন আসবে, একজন যাবে আরেকজন আসবে, একজন যাবে আরেকজন আসবে। মোমেনরা, মোত্তাকিরা কখনো এই কাফেরদেরকে ভয় পায় না। কাফেররাই ভয় পেয়ে আমাদের এই বীর পুরুষ নেতাদেরকে হত্যা করে। কাফেররা যদি ভয় না পেত, দেখেন মুসলমান নেতারা কখনো কোনো বিধর্মী নেতাকে হত্যা করে না, জালেম শাসককে পর্যন্ত হত্যা করে না। কিন্তু এই কাফের বেদিন জালেমরা সব সময় মুসলমান, ভালো মুসলমান যারা ভালো শাসক নেতৃত্ব দেয়, অন্যায়কে প্রশ্রয় দেয় না, দেশকে ভালোবাসে, মানুষের হক আদায় করার চেষ্টা করে, এসব নেতাদেরকে তারা যুগে যুগে বছর কি বছর ধরে হত্যা করে আসতেছে। তাই হতাশ নয়, হতাশ নয়, এবার বিজয় আমাদেরই হবে ইনশাআল্লাহ। মুসলমানের বিজয় হবে, ইমানদারের বিজয়, ইমানদারগণের বিজয় হবে হবে ইনশাআল্লাহ। এক নেতা যাবে, হাজার নেতা আসবে। হতাশ নয়, আল্লাহর কাছে নামাজ আর নামাজের মাধ্যমে আল্লাহর কাছে সাহায্য চান এবং কি আমাদের সমস্ত মুসলমান দেশের জন্য দোয়া করেন, পারলে দান সদকা করেন, ইনশাআল্লাহ আমাদেরই বিজয় হবে। মুসলমানের নেতা শেষ বলতে কোনো কিছু নেই। একজন যাবে, আল্লাহ তাআলা আরেকজন তৈরি করে দিবেন, একজন যাবে আরেকজন তৈরি করে দিবেন। এইভাবে মুসলমানের নেতা তৈরি হতেই থাকবে, হতেই থাকবে, আর তারা হত্যা করতেই থাকবে। আমাদের বিজয় আসবেই আসবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।